পল্লিশ্রী সংঘের উদ্যোগে আঠারো জনের চোখে ছানি অপারেশন হলো। কাঁথি পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের পল্লিশ্রী সংঘের পরিচালনায় রাস উৎসব উপলক্ষে তেইশে নভেম্বর চক্ষু পরীক্ষা ও রক্তদান শিবিরের আয়োজন করে। এই শিবিরে কন্টাই লায়ন্স ক্লাব সিটি ও পল্লিশ্রী সংঘের উদ্যোগে চক্ষু পরীক্ষা শিবির ক্যাম্প থেকে আঠারো জনকে বিনা পয়সায় যাতায়াত ও চোখের ছানি কাটানো হয় চণ্ডীপুরে। গত পরশুদিন চোখের ছানি কাটানোর জন্য চণ্ডীপুরে গেলে গতকাল চোখের অপারেশন হওয়ার পর আজ বাড়ি ফেরে। আঠেরো জনের চোখের ছানি অপারেশনের পর বাড়ি ফেরে সবাই খুশি।
কি হয়েছিল চোখে?
আমার চোখে ছানি হয়েছে।
কি কোথায় ছানিটা কাটালেন বা কি কি পরিষেবা পেলেন?
পরিষেবা ভালোই পেয়েছি, প্রথম থেকে শেষ পর্যন্ত যেটুকু ওখানে পরিষেবা আছে এবং ভালোই পেয়েছি। আহ, সেটা ওই কি বলবো, আমি পল্লিশ্রী ক্লাবের মাধ্যম দিয়ে, যে আমাদের সন্দীপবাবু আছেন, বা এখানে যে সৌরভ না গৌরব কি বলে অপূর্ববাবু, তার সহিত যোগাযোগ করে আমি ওখানে গেছি।
কাদের মাধ্যমে করিয়েছেন? কোনো কি টাকা পয়সা লেগেছে?
হ্যাঁ, আমি ফেকও করেছি, সেজন্য আমাকে সাড়ে ছয় ছয় হাজার ছশো টাকা দিতে হয়েছে,
নাহলে ফ্রি দেওয়া
নাহলে ফ্রি।
এবার খুব ভালো পেয়েছি আমরা, কোনো অসুবিধা হয়নি।
চোখের সমস্যা কি হয়েছে?
ওই ছানি ধরেছিল আর কি।
কোনো টাকা পয়সা লেগেছে?
না না, কোনো টাকা পয়সা কিছু লাগে হ্যাঁ, ফ্রি।
ফ্রিতে? কাদের মাধ্যমে করালেন?
ওই লায়ন্স ক্লাবের মাধ্যমে, ওই আমাদের সঞ্জীব জানা মহাশয়।
কোন ক্লাবে? এখানে কি কোথায় চক্ষু পরীক্ষা করিয়েছিলেন?
পুলিশের সঙ্গে। হুম, গোকুল চন্দ্র জানা।
আপনার নাম? আজকে অনেকজনকে দেখলাম যে চক্ষু পরীক্ষা এবং কিছু ছানি কাটি এবং চক্ষু পরীক্ষা করে এসেছে, কি বলবেন এই নিয়ে?
আমাদের পল্লিশ্রী সংঘের বাৎসরিক রাস উৎসব ও ও মহানাম যজ্ঞের শুভ সূচনা হয়েছিল কুড়ি নভেম্বর। তেইশ তারিখে আমাদের একটা প্রোগ্রাম ছিল যে আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবির, চক্ষু ছানি নির্ণয় ও চক্ষু পরীক্ষা। আমাদের ক্লাবের কর্মকর্তা আমাদের দুর্গাশঙ্কর সাহু, উনি Contai club Contai Lions Club city, উনিও মেম্বার। ওনার উদ্যোগ এবং ক্লাবের সহযোগিতায় আমাদের এই ক্যাম্প হয়েছিল। আমরা তার মধ্যে থেকে আমরা আমরা আঠেরো জনকে আমরা নির্ণয় করেছিলাম চক্ষু বিনা পয়সায় চক্ষু পরীক্ষা এবং যাতায়াত সব কিছু ফ্রি। আজকে তারা চক্ষু ছানি অপারেশন হয়ে এলো, খুব ভালো লাগছে।
কতজন মতো আজকে অপারেশন?
আঠেরো জন।
কি কি পরিষেবা আপনারা দিয়েছেন বা সহযোগিতা করেছেন আপনারা?
সমস্ত রকম ভাবে সমস্ত রকম ভাবে সব সহযোগিতা করা হয়েছে।
আগামী দিনে আর কি পরিকল্পনা রয়েছে আপনাদের?
আগামী দিনে আরো মেডিকেল টিম এবং এই চক্ষু পরীক্ষা বা ছানি নির্ণয়, ব্লাড ডোনেশন ক্যাম্প সহ এবং আমাদের ক্লাবের পক্ষ থেকে, পুলিশ সংঘের পক্ষ থেকে যাতে এই ওয়ার্ডে বা পাশাপাশি এলাকায় বাচ্চারা যাতে বিনা পয়সায় আমাদের নৃত্য প্রশিক্ষণ পায় এবং অঙ্কন ক্লাস শুরু হয় তার ব্যবস্থা আমরা করছি।
যেটা আমরা বারে বারে দেখেছি কাঁথি পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডে আহ, বিভিন্ন মানুষের বিভিন্নভাবে সহযোগিতা আপনি পাশে দাঁড়িয়েছেন, এবারেও আহ, উম, চক্ষু পরীক্ষা শিবিরের পাশে দাঁড়ালো এবং তাদের অপারেশন পাশে দাঁড়ালো, কেমন লাগলো অভিজ্ঞতা?
না, খুব ভালো লাগলো। আর আমি তো শুধু মানে কাউন্সিলর হিসাবে নয়, আমি বরাবরই সাধারণ মানুষের পাশে বরাবরই থাকতে ভালোবাসি, আছি এবং আগামী দিনেও থাকবো।
আমার নাম অতনু জানা, আমি উত্তর জালালখামার পল্লিশ্রী সংঘের ক্রীড়া সম্পাদক।
পুলিশের সঙ্গে তো এই বছর চক্ষু পরীক্ষা শিবির হলো এবং আহ, আপনাদের কথা মতো আহ, এবং চক্ষু পরীক্ষা হলো এবং কিছু অপারেশন করা হলো, কি বলবেন?
হ্যাঁ, আমাদের একুশ নম্বর ওয়ার্ডের এই উত্তর জালালখামার গ্রামের মাননীয় কাউন্সিলর সন্দীপ দা তৎসহ আমাদের ক্লাবের সম্পাদক, তো উনার পূর্ণ প্রচেষ্টায় সঙ্গে লায়ন্স ক্লাব থেকে আমাদের দাদা দুর্গাশঙ্কর সাহু মহাশয়, তো উনার দুজনের যৌথ প্রচেষ্টায় আমাদের পল্লিশ্রী সংঘ প্রথমবার এইরকম একটা মহান শিবির করতে পেরেছে। সঙ্গে তাদের কথা মতো আমাদের গ্রামের সাধারণ মানুষরা যারা চক্ষু চিকিৎসা করাতে অসমর্থ, ওনাদের পূর্ণ সহযোগিতা করে সম্পূর্ণ সুব্যবস্থার মাধ্যমে আজকে সফলভাবে ওনারা ছানি অপারেশন করিয়ে ফিরতে পেরেছেন। আমরা গর্বিত দাদার জন্য, সঙ্গে দুর্গাদাকেও ধন্যবাদ জানাবো। পল্লিশ্রী সংঘ আশা করব দাদার পরিচালনায় আগামী দিনে এরকম মহান কাজ করে আরো এগিয়ে যেতে পারবে। ধন্যবাদ।
দাদা, আহ, আপনাদের লায়ন্স ক্লাব এবং পুলিশের সঙ্গে উদ্যোগে আহ, একটা বড় চক্ষু পরীক্ষা শিবির এবং অপারেশন হয়ে এলো, কি বলবেন?
লায়ন্স ক্লাব কন্টাই সিটির মেম্বারশিপ চেয়ারপারসন আমি। তো আমি একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্দীপ জানা মহাশয়, উনি পল্লিশ্রী ক্লাবের সম্পাদক। তো ওনারা রাস আহ, উৎসব সাতাশ বছর ধরে করে আসছে। ওনাকে আমরা অ্যাপ্লিকেশন করি যে দাদা আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আর আই ক্যাম্প করবো। তো উনি সঙ্গে সঙ্গে রাজি হয়ে যান এবং উনি কোনোদিনও এই সুযোগটা পাচ্ছিলেন না। তো আমরা প্রসেস করার পরে উনি সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায় এবং তেইশে নভেম্বর উনি ব্লাড ডোনেশন ক্যাম্প I ক্যাম্পের ইয়ে করে প্রচেষ্টা করে। তো ওনারা চক্ষুছানি অপারেশনের মাধ্যমে চৈতন্যপুর বিবেকানন্দ মিশন আশ্রম থেকে আমাদের টিম এসেছিল। ওনারা চেক করার পরে আঠাশ জনের চক্ষুছানি নির্ণয় করে গেছিলেন। ওনারা পরশু গেছিলেন এখান থেকে, কালকে অপারেশন হয়েছে ভালো মতো, উনি আজকে রিটার্ন এসছেন। তো আমরা লায়ন্স ক্লাব কন্টাই সিটির পক্ষ থেকে একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্দীপ জানা মহাশয় এবং পুরো টিমকে আমরা আমাদের লায়ন্স ক্লাব কন্টাই সিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ আমাদের সহযোগিতা করার জন্য। আমরা চাইবো, আশা করব আগেও উনি যে প্রচেষ্টা বা যে মেডিকেল সহায়তা করার জন্য গ্রামের মানুষের কাছে কথা দিয়েছেন, আমরা ওনার পাশে থাকার চেষ্টা করব।
আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান টাইলস অ্যান্ড মার্বেল হাউসের নতুন শোরুম হাজরা বাগান পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর। এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জংশন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল ফাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরো দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখোজা অঞ্চল অফিসের পাশে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।